জীবন জাগার গল্প 37। গল্পের নাম হলো নজরের হিফাজত। এক যুবক তার উস্তাদের কাছে গিয়ে অভিযোগ করল, আমি রাস্তায় বের হলে বেগানা নারীর দিকে না তাকিয়ে থাকতে পারি না, বারবার চেষ্টা করেও সফল হতে পারছি না। উস্তাদজি, এর সমাধান কি হতে পারে? আমি আমার নজরের হেফাজত কিভাবে করব? উস্তাদ ছাত্রের কথা শুনে তাকে কানায় কানায় ভর্তি একটি দুধের গ্লাস দিয়ে বললেন, এই গ্লাসটা হাতে করে বাজার পার হয়ে অমুক জায়গায় গিয়ে আবার ফিরে আসো। সতর্ক করে দিলাম, গ্লাস থেকে এক ফোঁটা দুধও যেন ছলকে না পড়ে। আরেকজনকে তার পিছু পিছু পাঠালেন। তার হাতে একটা লাঠি দিয়ে বললেন, সামান্য দুধ ছলকে পড়লেই সবার সামনে ঠাস করে বাড়ি দিবে। ছাত্রটি কোনো দিকে না তাকিয়ে সতর্কতার সাথে ধীরে ধীরে হেঁটে গন্তব্যে পৌঁছল, আবার ঠিকঠাক মতো ফিরে আসলো। উস্তাদ ছাত্রকে বললেন, কয়জন বেগানা নারীর উপর তোমার চোখ পড়ল? ছাত্র উত্তর দিল, উস্তাদজি, আসা যাওয়ার পথে আমার চোখে কিছুই পড়েনি। দুধ ছলকে পড়লে লাঠির বাড়ি খেতে হবে এবং সবার সামনে লাঞ্ছিত হতে হবে, এই ভয়ে ভীত ছিলাম। দৃষ্টি সবসময় দুধের গ্লাস আর সামনের পথের উপরই নিবদ্ধ ছিল। উস্তাদ বললেন, মুমিনের অবস্থাও এমন হওয়া উচিত। মুমিন যখন পাপে লিপ্ত হয় তখন আল্লাহর শাস্তির ভয় এবং কেয়ামতের দিন সবার সামনে লাঞ্ছিত হওয়ার ভয় তার অন্তরে কাজ করে। আর প্রকৃত মুমিনের দৃষ্টি সবসময় শেষ দিনের প্রতি নিবদ্ধ থাকে, তাই গুনাহের প্রতি তার নজর পড়ে না।